করার পর আপনারা একজনের
গাইবান্ধার সাঘাটায় কৃষকদের আয় ও বাজার ব্যবস্থাপনার দক্ষতা বাড়াতে চলছে একটি ব্যতিক্রমী কৃষি ব্যবসা স্কুল। কি শেখানো হচ্ছে এখানে? গাইবান্ধার সাঘাটা উপজেলায় কৃষকদের টেকসই উন্নয়ন, আধুনিক কৃষি প্রযুক্তির ব্যবহার এবং বাজার ব্যবস্থাপনায় দক্ষতা বাড়াতে চলছে ফার্মার্স ফিল্ড বিজনেস স্কুল কার্যক্রম।
এখানে আমাদের এটা স্কুলের নাম চিতলিয়া কৃষক মাঠ ব্যবসা স্কুল। এখানে আমাদের কৃষি সম্প্রসারণ অধিদপ্তর থেকে এসএসিপি রেঞ্জ প্রজেক্টের থেকে চালানো হইতেছে। এখানে এটা চালানো হইতেছে মূলত আগে কৃষকরা জানতো যে তাদের পেশা কৃষিকাজ, আসলে এটা কৃষিকাজ না, কৃষি একটা ব্যবসা। এই আগে কৃষকরা চাষাবাদ করতো, কোনো হিসাব নিকাশ রাখতো না, লাভ হইলো কি লস হইলো সেগুলো আর রাখতো না। কিন্তু আমরা এখন চাইতেছি যে যেহেতু কৃষি একটি ব্যবসা, সেই কি এই প্রতিটা কৃষকের যেন চাষাবাদ করার ক্ষেত্রে তাদের তার হিসাব নিকাশ রাখে, তাদের লাভ লস কী হইলো সেটা তার হিসাব নিকাশ রাখলে তারা সেটা মানে ধরতে পারবে এবং বুঝতে পারবে যে আমার কতটুকু লাভ হলো কতটুকু লস হইলো, এবং সেই মাফিক তারা পরবর্তীতে তাদের পদক্ষেপ গ্রহণ করবে। এবং এই এই স্কুলের মাধ্যমে আমরা তাদেরকে উচ্চমূল্য ফসলের বর্ষপঞ্জি তৈরি করানো শিখাইতেছি যে আসলে আগাম একটা ফসল যদি চাষ করি তাতে কী রকম লাভ হবে, অথবা কোনো ফসল লেটে বা দেরিতে চাষ করলে সেটা কীরকম লাভ হবে, সেগুলো তাদেরকে শেখানো হয় এবং তাদেরকে বিভিন্ন পরিকল্পনার মাধ্যমে বর্ষপঞ্জি তৈরি করানো হয়। এইভাবে এই স্কুলগুলো এইভাবে তারা তাদের কৃষিতে যাতে ব্যবসা এবং তারা যে কৃষিকাজ করে লাভবান হবে, ব্যবসায়িক এবং ভালো মার্কেট যেখানে আছে সেখানে তারা ধরতে পারবে, এটাই এদের এনাদেরকে শেখানো হইতেছে।
ওকে, ঠিক আছে, ধন্যবাদ।
এই প্রকল্পের মাধ্যমে কৃষকরা ফসল সংগ্রহ, সঠিক সংরক্ষণ, বাজার ব্যবস্থাপনা ও লাভজনক বিপণন কৌশল শিখবেন। পাশাপাশি তারা জলবায়ু সহনশীল কৃষি চর্চার দিকেও এগিয়ে আসবেন। চিথুলিয়া কৃষক মাঠ ব্যবসায় স্কুলের এই কার্যক্রমটি পরিচালনা করছেন উপজেলা কৃষি অফিসের উপসহকারী কৃষি কর্মকর্তা মোহাম্মদ আরিফুজ্জামান ও S M Mizanur Rahman. F F B S কার্যক্রমে কৃষি মার্কেটিং, খাদ্য ও পুষ্টি, ফসল সংগ্রহ ও সংগ্রহ পরবর্তী ব্যবস্থাপনা, বাজার পরিদর্শন, উত্তম কৃষি চর্চার মাধ্যমে উৎপাদন বৃদ্ধি এবং জলবায়ু পরিবর্তনের ঝুঁকি মোকাবেলার কৌশল বিষয়ে কৃষকদের নিয়মিত প্রশিক্ষণ দেওয়া হচ্ছে। এস এ সি পি রেঞ্জ প্রকল্পের সহায়তায় ভরতখালী ইউনিয়নের আটাশটি গ্রুপের ত্রিশ জন কৃষক সদস্য নিয়ে এই স্কুল পরিচালিত হচ্ছে। নিয়মিত ক্লাস ও মাঠ পর্যায়ের প্রশিক্ষণের মাধ্যমে কৃষকরা হালনাগাদ কৃষি জ্ঞান অর্জন করে তা মাঠে প্রয়োগ করছেন। উপজেলা কৃষি কর্মকর্তা কৃষিবিদ আসাদুজ্জামান জানান,
হ্যাঁ হ্যাঁ ওটা তো উপকার বাজার লিঙ্কেজ। মূলত যাদেরকে ট্রেনিং দেওয়া হচ্ছে তারা হলো বাজারের সাথে যোগাযোগ বা বাজার ইয়ে করে, সবজি উৎপাদন করে, সেগুলো বাজারজাত কিভাবে সহজীকরণ করা যায়, হুম এটা এই বিষয়ে প্রশিক্ষণ এটা।
হ্যাঁ। হ্যাঁ।
এবং বাজারের সাথে লিঙ্কেজ করে দেওয়া হলো লাস্ট কাজ। এখন ওটা যদি প্রকল্প ওই যে এর সাথে একটা এনজিও কাজ করে, গেইন এনজিও, হ্যাঁ, এই গেইন এনজিও যদি এটা কাজটা করে তখন হয়তো বাজার লিঙ্কেজের মাধ্যমে তাদেরকে আমরা উপকৃত কিছু করতে পারবো।
আচ্ছা,
তবে আপাতত আমরা প্রশিক্ষণ পর্যন্তই আছি।
তাহলে কি লিখলেন? এখন তো বোঝা গেছে উত্তম কৃষি চর্চা ফাঁকা বা কাটাকাটি এগুলো নয়, নাকি? উত্তম অর্থাৎ কি
আসসালামু আলাইকুম, আমার নাম মোসাম্মদ রাবিয়া সুলতানা। আমি মনে করেন যে হচ্ছে একটি তেঁতুলিয়া কৃষি মাঠ স্কুলের ছাত্রী। আমরা এখানে আজকে আমাদের বারো দিন ব্যাপী ক্লাস হচ্ছে। তো যাই হোক, আমরা এই স্কুল থেকে অনেক কিছুই জানতে পারছি বা শিখতে পারছি। তা আমাদের উপসহকারী স্যাররা যেভাবে আমাদেরকে শেখাচ্ছে, এতে মাশাআল্লাহ আমরা সবাই ভালোভাবে শিখতেও জানতে পারছি। তাই ভবিষ্যতে আমরা পারবো যে আমাদের কৃষি ক্ষেতে এভাবে যদি আমরা পরিচর্যা করে ফসল উৎপাদন করি, তাহলেই সম্ভব আমাদের লাভবান হওয়া, বা অন্যকেও আমরা ফরমালিন ছাড়া মনে করেন শাক সবজি ফসল যেভাবে যেগুলো করা যায় উৎপাদন করে খাওয়াতে পারবো। নিজেদের চাহিদাও পূরণ হবে, প্লাস পাশাপাশি প্রতিবেশী আত্মীয় স্বজন সবারই চাহিদা কিছু না হলেও মনে করেন যে পূরণ হবে। তারপরে এর মধ্যে আমরা পাঁচটা দল গঠন করছি। এর মধ্যে হচ্ছে লাভের দল আছে, ভ্যালু চেঞ্জ, উৎপাদনকারী দল, বাজারজাতকরণ এবং ক্রেতা দল। তারপর আস্তে এর মধ্যে আমরা আবার শিখতে পেরেছি হচ্ছে জলবায়ু পরিবর্তন বা কি বামিস পোর্টাল, তারপরে স্থানীয় বাজার পরিদর্শন আছে। আজকে আমরা ক্লাসে শিখলাম হচ্ছে আইপিএম। আইপিএম এর অর্থ হচ্ছে সমন্বিত বালাই ব্যবস্থাপনা। তারপর তারপর হচ্ছে খাদ্য পুষ্টি। এগুলোর মধ্যে আমাদের অনেকেরই মনে করেন যে ঘাটতি ছিল, জানতাম না যে খাদ্য কি, পুষ্টি কি, এগুলো কোথায় পাবো, কিভাবে মনে করেন যেগুলো আমাদের উৎপাদন করা সম্ভব। তো যাই হোক, ভাইদের দ্বারাই আমরা এগুলো সব জানতে পেরেছি। তারপরে হচ্ছে আয়রনের অভাবে কি হয় এগুলোও জানতাম না, তারপর আজকের ক্লাসে এগুলা জানতে পারলাম। তারপরে সর্বশেষ ক্লাস ছিল আমাদের গ্যাপ। এটাও আমরা জানি না যে গ্যাপ কি। আমরা তো সবাই জানি যে গ্যাপ মানে একটা ফাঁকা স্থান, কিন্তু আসলে না, গ্যাপ মানে যে অনেক কিছু আছে, সেটা ভাইয়েরা মনে করে ভাইদের মাধ্যমে আমরা জানলাম, শিখলাম। চেষ্টা করব আমরা সবাই যে আমরা যে কৃষির যে ছাত্রছাত্রীরা আছি, গ্যাপ গ্যাপ মানে যে উত্তম, এটা আমরা জানতে পারলাম। উত্তম কৃষি চর্চা এটা যে আমরা জানতে পারলাম, যে আমরা সবাই চেষ্টা করব আমরা যে কৃষি যে ছাত্রছাত্রীরা আছি এভাবেই গ্যাপ মানে উত্তম চর্চা, উত্তম কৃষি চর্চা কিভাবে নিরাপদ ফসল উৎপাদন করা যায় সবাই চেষ্টা করব ভাইদের সাহায্য সহযোগিতা নিয়ে আমরা যেন সবাই কৃষি থেকে লাভবান হতে পারি এবং অন্যকে সহায়তা করতে পারি।
লস হলো?
ওখানে যে পানটা যে লন্ডনে যাইতো না, ওই টাকাটা এখন আপনি কোনো না কোনোভাবে আর পান না। কি কারণে? কিনিয়ে পানটা কিনে যা ফ্যামিলি সবাই খাইছে, আল্লাহ রহম।
আমার নাম মোহাম্মদ মেহেদী হাসান মুন। আমি এসএসবি রেঞ্জ কর্তৃক পরিচালিত উপজেলা থেকে পরিচালিত কৃষি কৃষি একটি ব্যবসা স্কুলের একজন ছাত্র। এখানে বারো বারো দিনব্যাপী ক্লাস চলবে, তার মধ্যে আজকে দশম দিন। এই দশম দিনব্যাপী স্যার আমাদেরকে কৃষি যে একটি ব্যবসা, কৃষিকে কিভাবে একটি ব্যবসায়িক রূপ দেওয়া যায় এবং কৃষিকে কিভাবে খরচ খরচ কমানো যায় এবং কৃষিকে অত্যাধিক কৃষি থেকে লাভ কৃষিকে লাভজনক করা যায় এ সম্পর্কে আমাদেরকে জ্ঞান দিয়েছেন। এক্ষেত্রে জলবায়ু এবং আমাদের আবহাওয়া এবং জলবায়ু কিভাবে এটা আবহাওয়া এবং জলবায়ুকে বিবেচনা করে আমরা কিভাবে ফসল কোন ফসল লাগাবো এবং কোন সময় ফসল লাগাতে হবে, কোন সময় ফসল লাগালে এবং ফসলের কিভাবে ব্যবস্থাপনা করলে, বিশেষ করে কৃষিতে বীজ ব্যবস্থা, বালাইনাশকের ব্যবস্থাপনা এবং সারের সঠিক মাত্রা প্রয়োগ এবং বাজার যাচাইকরণের মাধ্যমে কোন ধরনের ফসল চাষ করলে আমরা চাষ করলে আমরা কৃষিকে লাভ করতে পারবো এ সম্পর্কে স্যাররা আমাদেরকে জ্ঞান দিয়েছেন। এবং আমাদেরকে পাঁচটি গ্রুপে ভাগ করা হয়েছে: লাভের দল, উৎপাদনকারী দল, ভ্যালু চেইন দল, বাজারজাতকরণ দল এবং ক্রেতা দল। এই এগুলো করা হয়েছে মূলত আমরা কৃষিকে কি কৃষিতে কিভাবে বাজার মনিটরিং করার মাধ্যমে কোন সময়ে কোন ফসল চাষ করলে এবং সেখানে কিভাবে খরচ কমাইলে, অর্থাৎ আমরা যে যে বালাইনাশক ব্যবহার করি, সার ব্যবহার করি, এগুলোকে কিভাবে কম করে আমরা কৃষিকে লাভ করতে পারবো এ ব্যাপারে স্যার আমাদেরকে বিস্তারিত জ্ঞান দিয়েছেন। এবং এখান থেকে আমরা শিখতে পেরেছি যে কৃষি আসলে কৃষি কৃষিতে কি সব কিছু হিসাব নিকাশ এবং কৃষিকে কিভাবে আমরা লাভ করতে পারবো এবং কৃষিকে একটি ব্যবসায় পরিণত করতে পারবো এ সম্পর্কে বিস্তারিত জ্ঞান দিয়েছেন। আমরা একটি ভালোভাবে শিখতে পেরেছি এবং এটা সবার মাধ্যমে ছড়িয়ে দিব এবং আমরা আশা করি যাতে এভাবে কৃষি একটি ব্যবসা এবং কৃষকের যে কৃষক যে এখন বর্তমানে কৃষক সবচাইতে নাজুক অবস্থায় আছে, বাংলাদেশের যতগুলো সেক্টর আছে তার মধ্যে কৃষক কৃষকের সবচেয়ে দুর্দশা এখন, এটা কিভাবে উন্নতিকরণ করা যায় সেটাও আমরা শিখেছি এবং এটা আমরা সবার মাধ্যমে ছড়িয়ে দিব যাতে কৃষিতে একটি বিপ্লব ঘটে।
এই একদিন দুই দিনে সম্ভব? এই গ্যাপটা হচ্ছে পরিবেশ, অর্থাৎ নিরাপদ ফসল উৎপাদন করা সর্বপ্রথম। এটা লেখার দরকার নাই, এটা লেখার দরকার নাই, শুধু খেয়াল রাখেন নিরাপদ ফসল উৎপাদন করা। একটা পান ত্রিশ থেকে চল্লিশ টাকা করে পিস নিত, বাংলাদেশে কয় টাকা করিয়া?
আমি মোহাম্মদ আনিসুর রহমান, চিতুলিয়া কৃষক মাঠ ব্যবসা স্কুলের একজন ছাত্র। এখানে আমাদের উপজেলা সহকারী অফিসারদের মাধ্যমে কৃষি ব্যবস্থাপনা সম্পর্কে আমরা অনেক জ্ঞান অর্জন করেছি, কিভাবে কৃষিতে উন্নয়ন করা যায় এবং কৃষিতে কিভাবে লাভজনক হওয়া যায় এ সম্পর্কে স্যারেরা আমাদেরকে উদ্বুদ্ধ করেছেন। আগে জানতাম কৃষি একটা কাজ, কিন্তু না, কৃষি একটা ব্যবস্থাপনা। এ সম্পর্কে কৃষিতে আমরা কিভাবে উন্নয়ন ফল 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 উৎপাদন করে কৃষিতে লাভজনক হওয়া যায় সে সম্পর্কে আমরা অনেক জ্ঞান অর্জন করেছি। এবং শুধু তাই নয়, এখানে আমরা যা কিছু শিখছি নিজে উন্নয়ন করে এবং পার্শ্ববর্তীদেরকেও সেগুলো শিখিয়ে কৃষি সম্পর্কে সবাইকে আমরা যেন উদ্বুদ্ধ করতে পারি সেই সহায়তা আমরা ছাত্রের কাছে পেয়েছি। পরবর্তী প্রজন্মে, পরবর্তী সময়ে আমরা এই উপদেশগুলো এবং এই জ্ঞানমূলক কথাগুলো নিজে জানবো, পার্শ্ববর্তী কৃষক ভাইদেরকেও জানাবো, যেন কৃষিকাজে আমরা উন্নয়ন মানে কৃষিতে আমরা যেন উন্নতি করতে পারি। তারপরে যেমন আমরা গ্যাপ সম্পর্কে আলোচনা করছি, স্যারেরা আমরা শুনছি, সেটা গ্যাপ শব্দের অর্থ হলো কৃষি একটি উত্তম চর্চা। যে কৃষি উত্তম চর্চা সেটা হলো যে কৃষিতে আমরা যে এই যে কৃষিতে যে আমরা যে জমিতে যে নিরাপদ খাদ্য বা নিরাপদ ফসল কিভাবে আমরা উৎপাদন করব সে সম্পর্কে স্যার আমাদেরকে সহায়তা করছেন। এবং আমরা কিভাবে এই যে বালাইনাশক কীট কীট কীটনাশকগুলো জমিতে প্রয়োগ করি সেভাবে আমাদের উদ্বুদ্ধ করেছেন। তাতে আমরা কিভাবে নিরাপদভাবে সে ফসল উৎপাদন করব এবং নিরাপদভাবে আমরা বালাইনাশক দ্বারা কৃষিতে যেভাবে ফসল সেভাবে আমাদের উদ্বুদ্ধ করেছেন, এই আর কি। আর আমরা কৃষিতে জলবায়ু পরিবর্তন এগুলো আমরা জেনেছি, কিভাবে আগাম জাত কৃষি উৎপাদন করা যায় এবং জলবায়ু আবহাওয়া আবহাওয়া সম্পর্কে, কৃষি আবহাওয়া সম্পর্কে এগুলো আমরা জেনেছি।
আসসালামু আলাইকুম। এই আমাদের ভরতখালী ইউনিয়নের গটিয়া ব্লকের চিতুলিয়া কৃষক ব্যবসায়ী স্কুলে এখানে তিরিশ জন ছাত্রছাত্রী আছে। তাদেরকে কৃষির বিভিন্ন আধুনিকরণের জন্য তাদের আগাম উচ্চ ফলনশীল সবজি বা যে কোনো ফসল করার জন্য তাদেরকে পরামর্শ দেওয়া হচ্ছে। বাজারের সাথে সঙ্গতি রেখে তারা যাতে কৃষিকে ধরে রাখতে পারে, কৃষিকে আগায় নিতে পারে, এই মর্মে এখানে আমরা একটা স্কুল সরকার কর্তৃক এখানে নির্ধারণ করা আছে। এখানে তাদেরকে বারোটা ক্লাস হবে। এই ক্লাসে তাদেরকে বিভিন্ন ধারণা দেওয়া হবে, এলাকা, জলবায়ু বা অন্যান্য সম্পর্কে ধারণা দিয়ে তাদেরকে আমরা আরও উন্নয়ন করার জন্য, আগায় নিয়ে যাওয়ার জন্য এখানে এই এসএসিপি প্রকল্পের মাধ্যমে এফ এফ বিএস এই ফার্মার্স ফিল্ড ব্যবসায়ী স্কুল চালু করা হয়েছে, এটার ক্লাস চলতেছে।
এক বছরের এই প্রকল্পটি বর্তমানে সাঘাটার ভরতখালী, সাঘাটা ও বোনারপাড়া এই তিনটি ইউনিয়নে চালু রয়েছে। স্থানীয় কৃষকরা আশা করছেন এই উদ্যোগ তাদের উৎপাদন বৃদ্ধি ও আর্থিক উন্নয়নে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। এই প্রতিবেদনটি আপনার ভালো লাগলে শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দিন। Multimedia desk, Dinajpur T V dot com.
Dinajpur T V, মানুষের জীবনের কথা বলে।